চারিদিকে ঘন কুয়াশা, উধাও গোয়াল থেকে দুটি গরু। ঘটনাটি শীতলকুচির বনচুকি পাড়া এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ে শীতলকুচি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বনচুকি পাড়া এলাকার রফিকুল মিয়ার পরিবার। আজ ঘুম থেকে উঠে দেখেন গোয়াল ঘরের পেছনে বেড়া কেটে দুটি গরু চুরি করে নিয়ে গেছে চোরের দল। জানা যায়, দিন কয়েক আগে কোনো এক গরু ব্যবসায়ী গরু কেনার জন্য এসেছিলেন, কিন্তু বাড়ির মালিক জানিয়েছিলেন তারা গরু বিক্রি করবে না। হঠাৎ গতকাল রাতে উধাও হয়ে যায় ওই গরু দুটি। স্থানীয় মানুষজন জানান, ওই গরু দুটি স্বাস্থ্যবান ছিল, সবার চোখে ধরা বলা চলে, যার আনুমানিক মূল্য হতে পারে আশি থেকে নব্বই হাজার টাকা। গতকাল সন্ধ্যা থেকে সারা রাত ছিল ঘন কুয়াশা। প্রতি বছর কুয়াশা এলেই চোরা কারবারিদের দৌরাত্ম্য বাড়ে, দেখা যায় সীমান্ত পেরিয়ে গরু পাচার করতে। তবে কি এই গরু দুটি পাচারের উদ্দেশ্যে চুরি করা হয়েছে, নাকি অন্য কিছু এলাকায় শুরু হয়েছে গুঞ্জন? যদিও পরিবারের তরফে শীতলকুচি থানায় একটি লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন পরিবার। এ বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, অভিযোগ পেলে ঘটনার তদন্ত করবে পুলিশ। এই বিষয়ে বাড়ির মালিক রফিকুল মিয়ার স্ত্রী নীলি বিবি বলেন, গতকাল ছিল ঘন কুয়াশা। রাত্রিবেলা পরিবারের সকলে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ি। আজ সকালবেলা ঘুম থেকে উঠে যখন গরু বের করব, তখন নজরে আসে গোয়ালে রাখা আটটি গরুর মধ্যে বড় বলদ গরু দুটি গোয়াল ঘরে নেই। তাতেই মাথায় চিন্তার ভাঁজ পড়ে যায় পরিবারটির। পরিবারের কথায় এই গরু দুটি বিক্রি করলে আনুমানিক আশি থেকে নব্বই হাজার টাকা হতো, কিন্তু হঠাৎ এ ধরনের চুরির ঘটনায় মাথায় হাত পড়েছে ওই কৃষক পরিবারটির।
হতে পারে।
এলা কি মনে করি, এলা মনে করো চোর নিয়ে গেলে কর না পাই, মানুষ সত্যি হইলে করি পাইনি।
এই কালকে তো ছিল ঘন কুয়াশা, আহ, কুয়াশার জেরেই এই চুরিটা মনে করছেন?
হ্যাঁ, ওখানে কুয়াশা ছিল। হ্যাঁ,
এগুলো মানে পাচার করার উদ্দেশ্যে চুরি করেছে নাকি অন্য কিছু, কি মনে করছেন?
পাচার করার মধ্যে ইয়ে করছি আমরা।
কিভাবে কি করার জন্য করছে এখন?
এলা কিভাবে করলো বুঝতে না পারিস।
মানে বুঝতে পারছেন না। কি চাইছেন আপনারা?
কি চাই এলা? গরুই চাই, মনে করো তদন্ত করেছি।
মানে বিভিন্ন জায়গায় আপনারা
হ্যাঁ, লোক নাকে দিছি।
লোক লাগিয়ে দিয়েছেন, তো এখনো কোনো সন্ধান মেলেনি?
হ্যাঁ, না সন্ধান পাইনি এলাম।
এই বিষয়ে কি থানায় লিখিত কমপ্লেন করবেন?
ওই তো ওখানে গেল, ওইভাবে বললো।
কমপ্লেন করে গেল, তা থানার মনে করো বললো বলে গরুর ছবি আছে, আর আমরা কোনো ছবি তো নাই।
আচ্ছা
একজনে বলছিল তিন চার দিন আগ ফাঁকে কয় গরু বিক্রি করবেন, তা আমার শ্বশুর বলছে না আমার বিক্রি করবো না।
আচ্ছা
তা লোকটা আমার চিনিও নাই দেখিও নাই, বুড়ো চিনির পায় না।
আচ্ছা আচ্ছা, কবে সেটা মানে গরু বিক্রির কথা কবে বলেছিল?
মনে করো পাঁচ দিন হল।
পাঁচ দিন। লোকটাকে চেনেন না?
না চিনি না, আমার শ্বশুর চিনতে পারেনি।
আচ্ছা, মনে করছেন কি তারাই এরকমটা করতে পারে?
আলা কি জানি আমরা, আলা মনে করো ওরা করলে না অন্য লোকে করলো। হ্যাঁ, মানুষের মনে তো আমরা জানি না।
তো দেখা না গেল।
আচ্ছা।
গরুটা <clears throat> বিক্রি করে আপনার কি ভাবনা চিন্তা ছিল, কি করার ভাবনা চিন্তা ছিল?
না, বিক্রি করার ভাবনা ছিল না তো, ওই এমনি আমরা বলছি, তা আমরা বলছি বিক্রি করবো না আমরা।
ছিল না। কি হয়েছে এই বাড়িতে?
চুরি হয়ে গেছে।
কি চুরি হলো?
গরু, দুটো বলদ গরু চুরি হয়ে গেল।
আচ্ছা, কিভাবে কিভাবে সেটি?
সেই সাইডে বেড়া কাটিয়ে নিয়ে গেছে।
কত মূল্য হতে পারে গরু দুটোর?
ওটা ধরি নাও সত্তর আশি হাজার টান টানে।
সত্তর আশি হাজার দুটো মিলে।
হ্যাঁ, একটা হলো নাল শিং খাড়া, আর একটা হলো কালা শিং দুটো একটু মেনা, মানে বেদামেলা একটু।
গরু দুটো কি চোখে ধরার মতো ছিল?
আচ্ছা, হ্যাঁ, চোখে ধরার মতো ছিল মোটামুটি। তোমার হালুয়া গরু তো একটু মানে দেখতে ভালো, হ্যাঁ, স্বাস্থ্য ঠিক ছিল।
স্বাস্থ্য ছিল,
একটু টাকা টাকারও হালুয়ায় বাড়িরও কাজ কামাই করে, এইরকম আর কি।
মানে কখন আহ, দেখতে পেলেন এরকম ঘটনা?
এরকম ঘটনা ভোর চারটের সময় দেখলো গরু যখন সকালকার বার করতে আসে, ওই তখন দেখে বেড়া কাটা।
সে সময় লক্ষ্য করে।
হ্যাঁ,
ঘরে কটা গরু ছিল টোটাল?
টোটাল গরু
ছয়টা ছিল, মানে দুটো নিয়ে গেছে, বাকি চারটা ছিল।
ছয়টা ছিল। হ্যাঁ, বাকি চারটে আছে।
আচ্ছা, কাউকে সন্দেহ হয়?
না, কাকু সন্দেহ না হয়, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে বেড়া কাটি নিয়ে গেছে, এতটুকু আমরা জানি।
আচ্ছা, এই বিষয়ে কমপ্লেন করার ভাবনা চিন্তা রয়েছে আপনাদের?
কমপ্লেন আর কি, থানাতে গিয়েছিল ওরা, তো বললো যে বলে তোমার কোনো প্রমাণ আছে? বলছে যে নাই, ছবিও নাই, ছবিও তো নাই, আমরা কি দেবো?
আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম আবেদ আলী।
যার বাড়িতে চুরি হয়েছে তার নাম কি?
রফিকুল।
রফিকুল মিয়া।
হ্যাঁ, রফিকুল।
এই জায়গাটার নাম
গোল গোলচকি পাড়া, বনচকি পাড়া।
বনচুকিপাড়া।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে।
এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero six four six eight five nine nine seven. আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।